সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মাতাজি গরুর হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। এই হাট থেকে কিছু আপনাদেরকে দেশি গাভিন গরু দাম জানানোর চেষ্টা করব। দেশি কিন্তু ভালো মানের গাভিন গরুর দাম জানানোর চেষ্টা করব। বন্ধুরা, যে কথাটা না বললেই নয়, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আর বন্ধুরা, আমরা আমাদের নিজেদের লিজ নেওয়া বাগান থেকে আম বিক্রি করতেছি, তাজা আম, উইদাউট মানে কেমিক্যাল মুক্ত আম যেটাকে বলা হয়, ন্যাচারাল। আপনারা যদি কেউ ক্রয় করতে ইচ্ছুক হন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেয়া আছে, চ্যানেলের অ্যাবাউটে গেলে আমাদের নাম্বারটা পেয়ে যাবেন। এখানে কিছু ভাই, আসসালামু আলাইকুম। এই দুটো কি আপনার? ও, এটা কয় দাঁত? এটা চার দাঁত। কয় মাসের গাভিন? সাত মাস না? দাম কেমন চাইলেন?
নব্বই পঁচানব্বই সাতশো আশি ভেঙে আশি হাজার পর্যন্ত কয়,
আশি হাজার পর্যন্ত বলে। আপনি কত হলে বিক্রি করবেন?
উপর দু তিন হাজার হলে বেশ।
আর দুই এক হাজার হলে বিক্রি করে দেবেন। আর এটা ষাট বাষট্টি বলতেছে, পঁয়ষট্টি হলে দিয়ে দিবেন। এটা কয় দাঁতের গাভী? সাত মাসের গাভী। চার দাঁত, সাত মাসের গাভী। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
এটা দুই দাঁত, এটা আর সাত মাস পর হয়ে গেছে।
কয়দিন গাভীন? সাত মাস পার হয়ে গেছে না? দাম কেমন চাইলেন?
দাম চাইছি সত্তর বাহাত্তর,
সত্তর বাহাত্তর। আপনার টার্গেট কেমন?
টার্গেট পঁয়ষট্টির কাছাকাছি।
পঁয়ষট্টির কাছাকাছি হলে দিয়ে দিবেন না? ধন্যবাদ। এই যে এখানে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ভালো ভাই,
আজকে তো ভালো থাকার কথা, এখন তো ভালো আপনি, আবহাওয়াটা খুব সুন্দর।
এখন ভালো, কিন্তু গাভিন গরু হিসাব ভালো নাই।
ও, গাভিন গরু, কয় মাসের গাভিন এটা?
আট মাস চলছে, দুই দাঁত,
আট মাস চলেছে না? কয় দাঁত? দুই দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম সত্তর একাত্তর বাহাত্তর পর্যন্ত করছে।
আচ্ছা, আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
টার্গেট পঁচাত্তর হলে বেচমো।
পঁচাত্তর হলে এই গরুটি বিক্রি হবে। গরুটা একটু দেখাই আপনাদেরকে। বন্ধুরা, এখন একটা ইনফরমেশন নেওয়ার চেষ্টা করব মেঘলা আকাশের সাথে গাভিন গরুর সম্পর্কটাকে। আচ্ছা ভাইজান, আপনি বলতেছিলেন আকাশের অবস্থা যদি খারাপ হয় গাভিন গরুতে কি সমস্যা বলেন তো?
গাভিন গরুতে সমস্যা আছে, হয়তো সর্দি কাশি হতে পারে, ভিজলে আবহাওয়া খারাপ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা স্লিপ খেয়ে পড়ে টরে যেতে পারে এরকম একটা।
পরে টরে যেতে পারে,
আচ্ছা আচ্ছা, গা গরম হলে বা ভিতরে প্রেগনেন্টে কোনো সমস্যা হতে পারে না।
সমস্যা হতে পারে।
বন্ধুরা, যারা গরু কিনেন, গাভিন গরু কিনেন, তাহলে আপনারা এই জিনিসটা মাথায় রেখে গরুটা কিনবেন। একটা ইনফরমেশন পাওয়া গেল আর কি আজকে। ধন্যবাদ ভাই, এটা আমার আমার মাথায় ছিল না।
এখানে একটা গরু আছে দেখেন। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভী? ছয় দাঁত। গাভীর কয় মাসের? পাঁচ মাস না? দাম কেমন চাইলেন? নব্বই। কাস্টমার কত বলে? যে পঁচাত্তর, সত্তর না? আপনি আশা করেন কত? আশি হলে বিক্রি হবে না? এগুলো তো আমাদের দেশি গরু, তাই না? দেশি খুব ভালো কোয়ালিটির একটা গরু। বন্ধুরা এক সিরিয়ালে দেখালাম কিছু গরু। এখানে একটা ভালো মানের একটা দেশি গাভী দেখলাম আমি। ভাই আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? নতুন জোয়ান। কয় মাস গাভীন? ছয় মাস। দাম কেমন চাইলেন? পঁচানব্বই। কাস্টমার কত বলে?
বিরাশি।
আপনি আশা করেন কত? নব্বই হলে বিক্রি হবে না বন্ধুরা? নব্বই হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এখানে দেখেন এক ভাইয়ের কাছে, উনি শুধু গাভিন গরু বিক্রি করে সম্ভবত। ওনার কাছে দুইটা দেশি গাভিন গরু। আমি দাম জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইজান। ভাইজান কি শুধু গাভিন গরু বিক্রি করেন?
হ্যাঁ ভাই, গাভিন শুধু।
আপনার নাম কি?
আমার নাম আবু হাসান.
মাহবুব হাসান, Abu Hasan না?
Abu Hasan.
আপনার মোবাইল নাম্বারটা বলেন তো একটু।
Zero one seven two nine seven five four two six four.
Zero one seven two nine seven five four two six four. এই ভাইয়ের কাছে যদি আপনারা যদি দেশি গাভী গাভিন গরু যদি চান তাহলে উনি ব্যবস্থা করে দিতে পারবে। এখন ওনার কাছে আজকে কয়টা আনছেন?
তিনটা আছে ভাই,
আজকে তিনটা না? আপনার হাতে দুইটা, আরেকটা কোথায়? ও, এই তিনটা আপনার না? কেউ যদি ফোন করে আপনাকে গাভিন গরু জোগাড় করে দিতে পারে, পারবেন?
একশো পার্সেন্ট সারা বছর আছি ভাই।
সারা বছর না? আচ্ছা বন্ধুরা, আমাকে এক ভাই বলছেন যে গাভিন গরু জোগাড় করে দেওয়ার জন্য, তা আপনারা যদি এই ভাইয়ের সাথে যোগাযোগ করেন তাহলে উনি আপনাদেরকে গাভিন গরু জোগাড় করে দিতে পারবেন। আর ওনার নাম্বারটা আমি ডেসক্রিপশনে আবারও দিয়ে দিব। আর এখন এই একটা গরু আছে দেখেন, এই গরুটার দামটা একটু জানার চেষ্টা করি, দামের আইডিয়াটা দেই আপনাদেরকে। এটা কয় দাঁত?
দুই দাঁত ভাই।
দুই দাঁত না? দাম কেমন চাইলেন?
এটা দাম চাচ্ছি সত্তর পাঁচ,
সত্তর বাহাত্তর। কাস্টমার কত পর্যন্ত বলে?
কাস্টমার ষাট ভাঙবা কয়, আর ষাট হলে দিব টার্গেট।
ষাট ভাঙতে বলে না? ষাট হলে দিয়ে দিবেন না? মানে কয় মাসের গাভিন?
গাভিন পাঁচ মাস এটা,
পাঁচ মাসের না? আর এইটা
ওটা গাভিন সাত মাস, ওটা দুই দাঁত বয়স,
সাত মাসের গাভিন। কয় দাঁত? দুই দাঁত। ওটার দাম কেমন চাইলেন?
ওটা বাহাত্তর ভাই।
বাহাত্তর না? কাস্টমার কত পর্যন্ত বলে?
ওটা কাস্টমার ষাট ভাঙা বলে, ষাট পার হলে দিব।
ষাট পার হলে দিয়ে দিবেন না? ষাট পার হলে দেবেন। তো ঠিক আছে তাহলে বন্ধুরা, আপনার কেউ যদি ফোন টোন করে একটু ভালো করে ব্যবস্থা করে দেন।
আচ্ছা ভাই, অবশ্যই ইনশাল্লাহ।
যে ভালো থাকেন।
মেলা তোলা লাগবে।
খুব সুন্দর একটা দেশি মনে হয়, এটা দেশি না, কিন্তু খাটটা অনেক বড়, অনেক বড় খাটের বড় ফ্রেমের একটা গরু।
হ্যাঁ দেখি দেখি।
আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত?
এটা জোয়ান হয়েছে ভাই,
জোয়ান হয়েছে না? কয় মাসের গাভিন?
এটা সাত মাস।
সাত মাস না? দাম কেমন চাইলেন?
বিরাশি।
বিরাশি। কাস্টমার কত বলে?
কাস্টমার সত্তর বাহাত্তর,
সত্তর বাহাত্তর। আপনার টার্গেট কেমন হলে দিবেন?
পঁচাত্তর পার।
পঁচাত্তর হলে দিয়ে দিবেন। পঁচাত্তর পঁচাত্তর হাজার হলে এই গরুটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখানে একটি গাভিন আছে দেখেন, সম্ভবত এটা জোয়ান, চমৎকার একটা দেশি মানের একটা গরু। আসসালামু আলাইকুম। এটা কি গাভিন?
কেমন আছে?
হ্যাঁ গাভিন।
আমাদের না কেমন লাগে ওইসব পারতো না।
কয় মাসের গাভিন?
এটা পঁয়তাল্লিশ দিন।
দুই মাসের গাভিন।
কতদিনের এটা?
এটা দুই মাসের গাভিন।
দুই মাসের না? কয় দাঁত এটা?
এটা ছয় হাজার।
ছয় দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম চাইছে পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। কাস্টমার কত বলে?
হ্যাঁ,
কাস্টমার কত বলে?
কাস্টমার বলছি যে সত্তর বাহাত্তর।
আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট আশি হাজার।
আশি হাজার না?
কি হবে
আশি হাজার হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান কি গরু নিয়ে আসছেন?
গরু তো কিনতে আইছে আট দশটা।
কিনতে আসছেন না? আচ্ছা, আপনার নামটা একটু বলেন তো একটু আবার।
মিন্টু বাবু, মিন্টু বাবু,
মিন্টু, মিন্টু বাবু না? আপনার মোবাইল নাম্বারটা বলেন।
zero one seven three seven.
Zero one seven three seven, তারপর
এটা কল্পনা করতে আপনি কল্পনা আছে। ছেষট্টি উনিশ
zero one seven three seven, তারপর তেষট্টি ছেষট্টি উনিশ।
three seven তেষট্টি ছিয়াষট্টি উনিশ।
আপনার কাছে তো গাভিন গরুই থাকে শুধুমাত্র।
অল টাইম গাভিন, যত গাভিন আছে আমাকে যোগাযোগ করবেন, আমি বাইক যাই বাসায় যাই তুলবো,
আচ্ছা, ওনার সাথে যদি, এই ভাইয়ের সাথে যদি যোগাযোগ করেন তাহলে আপনারা গাভিন গরু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
বাসায় যাই তুলবো।
তাই ইনশাল্লাহ। আপনার বাসাটা কোথায়?
ধামুরিহাট
ধামইর হাট না? ধামইর হাট। এখানে আসছে উনি গরু কিনতে আর কি।
ভাই, ধামুরিহাট গরু পাওয়া যায়, গাভিন গরু, আমার লোক আসতে বলেন।
হ্যাঁ হ্যাঁ পাওয়া যায়। হ্যাঁ, ওনাকে আপনারা হয়তো ধামইর হাটের ভিডিওতেও দেখেছেন। এখানে আরেকটা আছে দেখেন। ভুল করেও কেউ ওনার সাথে যোগাযোগ করবেন না, উনি খুব চিটার একটা লোক ভাই। আমি ওনাকে খুব ভালো করে চিনি, খুব বাটপার একটা লোক। আচ্ছা যাই হোক, আমি তাও ভিডিওর মাধ্যমে আপনাদের সতর্ক করে দিলাম। উনি আমাকে ধরছে যেন ওনার নাম্বারটা দেই আপনাদেরকে, সেজন্য ওনার কথাটা রাখলাম। কেউ কিন্তু কেউ যোগাযোগ করবেন না, নিজ দায়িত্বে যোগাযোগ করবেন অবশ্যই। আচ্ছা, এখানে একটা গরু দেখেন, এটা শাহিওয়াল। শাহিওয়াল। আসসালামু আলাইকুম। এটা কি জোয়ান? জোয়ান। কয় মাসের গাভিন? সাত মাস। দাম কেমন চাইলেন? নব্বই। কাস্টমার কত বলে? আপনার টার্গেট কত করছেন? নব্বই হলে দিয়ে দিবেন না? নব্বই হলে দিয়ে দিবে এই গরুটি। এটা তো শাহিওয়াল তাই না? শাহিওয়াল।
তো বন্ধুরা, গাভিন গরুর ভিডিও মোটামুটি শেষ হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে কিছু কোরবানি উপযোগী সার গরু দেখানোর জন্য যাচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।